এখন পর্যন্ত জাপানে আমি অনেক ইউনিক ইউনিক জায়গায় থাকছি, এইটা তার মধ্যে একটা ইউনিক জায়গা। জাপানিজ স্টাইলের সিঁড়িতে জাপানিজ স্টাইলে নামা যাক। বাংকারের মতো দেখাচ্ছে তাই না? কিন্তু বাংকার না, এই যে ওপরটা দোতলা, এটা নিচতলা। রিসেপশনিস্টের জায়গা। এই প্লেসটা খুবই অ্যাস্থেটিক, আমি দেখাই। কিচেনের এই জায়গাটা খুবই দারুণ, এখানে সব কিছু আছে রান্নার জন্য, রাইস কুকার আছে, এখানে ওভেন আছে, এদিকে প্লেট, ফর্ক, চামচ, স্পুন সব কিছুই আছে। এই পাশটা হচ্ছে বসার জন্য জায়গা। পুরো ডিজাইনটা খুবই ক্লাসিক আর খুবই অ্যাস্থেটিক। আবার এখানে একটা স্টাডি টেবিল আছে, এই যে এখানে কেউ চাইলে বইটই নিয়ে বসে পড়তে পারবে, ল্যাপটপ নিয়ে বসে কাজ করতে পারবে। এই হাউসটা বুকিং ডট কমে বুকিং করেছিলাম। শাওয়ার নেওয়ার পরে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আহ, তো ক্লান্তি যেন চলে গেছে সারাদিনের। এত সুন্দর হাউস হবে আমি কল্পনা করিনি। কিচেনের জায়গাটা অনেক সুন্দর। ওই পাশটাতে যেই বসার জন্য ছোট্ট একটা স্টাডি কর্নার করেছে সেটাও অনেক দারুণ। সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য যে সিঁড়িটা একটা বাংকার বাংকার ভাব, ওইটাও দারুণ। উপরের রুমগুলো আমি যেটা নিয়েছি ওটা হচ্ছে ক্যাপসুল সিস্টেম, অর্থাৎ আমার ওই এক রুমে চারজন থাকতে পারবে। আমার একটা ক্যাপসুল, উপরে আর একটা ক্যাপসুল, তার পাশে আর একটা ক্যাপসুল, তার উপরে আর একটা ক্যাপসুল, চারজনের। এর বাইরে আরও অনেকগুলো রুম আছে, কোথাও কোথাও সিঙ্গেল রুম আছে, কোথাও কোথাও ডাবল রুম আছে, কোথাও কোথাও ট্রিপল রুমও আছে। আমি ওদের ওয়েবসাইটে দেখলাম। এখন পর্যন্ত জাপানে আমি অনেক ইউনিক ইউনিক জায়গায় থাকছি, এইটা তার মধ্যে একটা ইউনিক জায়গা। আমি অন্যগুলোর সঙ্গে এটা তুলনা করব না, যেহেতু এটা কিয়োতো শহরে। কিয়োতো শহরে এইরকম অ্যাস্থেটিক একদম রিয়েল জাপানিজ ফিলিং দেওয়ার মতন হাউস তো অবশ্যই থাকবে। আচ্ছা ভালো কথা, এই হোটেলের প্রাইস কত পড়েছে সেটা সম্পর্কে তো বলা হলো না। আমি যেহেতু ওই যে ক্যাপসুল স্টাইলের নিয়েছি তাই আমার খরচটা একটু কমই পড়েছে, বত্রিশশো ইয়েনের কাছাকাছি। বাংলাদেশি টাকায় কত, পঁচিশশো ছাব্বিশশো টাকা এক রাতের জন্য। ড্রাই কেক খাচ্ছি। গতকালকে একটা বাঙালি রেস্টুরেন্টে ডিনার করেছিলাম, তো তখন ওদের রেস্টুরেন্টের সঙ্গে গ্রোসারি শপও আছে। ওদের গ্রোসারি শপ থেকে আমি ড্রাই কেক কিনেছিলাম। এখন বসে বসে ড্রাই কেক এনজয় করছি আর এই কিয়োতোর হাউসটাকে ভালোভাবে ফিল করার চেষ্টা করছি, কারণ এখানে আমি এক রাতই থাকবো। কালকে সকালে উঠে কিয়োতো, ওসাকার এবং তারপরে সেখান থেকে যেতে হবে কোবে। আমাকে ঘুমাতেও হবে, স্ক্রিপ্টও লিখতে হবে, ট্যুরের প্ল্যানও করতে হবে। আমার কালকের দিনের পুরো ট্যুরের প্ল্যান করা শেষ হয়নি। ঘুমাবো নাকি ট্যুর প্ল্যান করব বুঝতে পারছি না। কুকিংয়ের বই দেখা যাচ্ছে, ইন্ডিয়ান স্টাইলের কারি, এই যে এটা আজকের সেহেরি এই ড্রাই কেক দিয়েই হবে। যদি একটু পরে আর ক্ষুধা লাগে তাহলে পাশে একটা কনভিনিয়েন্ট স্টোর আছে, ওখান থেকে কাপ নুডলস কিনে এনে খাওয়া যেতে পারে, যেটা ভেজিটেবল ফ্লেভার। কেননা জাপানে কাপ নুডলস ভেজিটেবল ফ্লেভার ছাড়া হালাল পাওয়া খুব দুষ্কর।
খাওয়া দাওয়া শেষ, কিচেন থেকে যাওয়া যাক উপরে। উপরে গিয়ে কালকের প্ল্যানিংটা কমপ্লিট করা যাক আর স্ক্রিপ্ট লেখা যাক। আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।